দিবেন টাইগার ওখানে সিংহ ভঙ্কার।
দেখা যাক, বাদ পড়ে যাচ্ছে। এবার কিন্তু শাহীন।
ওরে এরা তো এমনি দিতে যাবে,
এই এই পোষা বসতিকে পোষা বসতি যা বলো।
কিন্তু ফাইনালে এটা করা যাবে না। ফাইনালে রেফারি স্যারে বলে দিতে হবে না ফাইনাল খেলা, বুঝলেন? তাহলে ওই ইচ্ছা করে করে ফসাবেন, বুঝলেন? না গেম যাবে না।
সেটা ওই খেলার শুরু হওয়ার আগে বলি নিতেই
হ্যাঁ, ফসা গেলে এমনি মার, ইচ্ছা করে মার গেলে সে এমনি মার মার যাবে।
এখন
ও ফসা যাবে, ফসা গেলে সে এমনি মার যাবে, কোনো যাক ইচ্ছা রে মার যাক।
এখন খেলায় পোষা ধরাধরি নেই, এটা রেফারি দেখতে ধরছি। আগে ছিল এটা, কিন্তু বিশ বছর আগে ছিল, কিন্তু এখন ওইটা নেই।
টাইগারের আজকে রে অরিজিনাল টাইগারের আজকে হাসি দেখে আমি মুগ্ধ। অরিজিনাল টাইগারের হাসি দেখে আমি আজকে মুগ্ধ ভাই।
ছেলেবেলের সাথে কি কথা?
টাইগারের হাসি দেখে বাংলাদেশ।